আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এসএসসি 2025-এর গণিত বিষয়ের টেস্ট পরীক্ষার সাজেশন আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আজকে মূলত আমি 50টি সৃজনশীল নিয়েছি, যেই 50টি সৃজনশীল যদি তুমি ভালোভাবে আয়ত্ত করে যেতে পারো এবং ভালোভাবে শিখে যেতে পারো, তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমাদের টেস্ট পরীক্ষা অলসো বোর্ড পরীক্ষায় তোমাদের 70-এ 70 কেউ ঠেকাতে পারবে না এবং তুমি খুব ভালো একটা মার্কস কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে বলে আমি আশা করছি। সো যারা তুলনামূলক কম পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে চাও, A+ পেতে চাও, তাদের বলবো যে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো দেরি না করে শুরু করি। সো তোমাদের গণিত পরীক্ষার প্রথমে যে বিভাগটা রয়েছে সেটা হচ্ছে ক বিভাগ। ক বিভাগের মধ্যে আমি মোট 4টি চ্যাপ্টার নিয়েছি। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের 5টি সৃজনশীল আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই 5টি সৃজনশীল যদি তুমি করে যেতে পারো পরীক্ষার হলে, তাহলে আশা করা যায় তোমার কমন আসবে। কারণ এই 5টি সৃজনশীল শুধু তুমি করতেছো না, এই 5টি সৃজনশীলের মধ্যে থেকে যত এই 5টি সৃজনশীলের নিয়মে যত সৃজনশীল আছে সবগুলোই কিন্তু কভার হয়ে যাবে এবং এই সৃজনশীলগুলো বেশিরভাগ ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। আর এই সাজেশন ভিডিওটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্য প্রযোজ্য, কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না। সো সকল বোর্ডের শিক্ষার্থীরা, যে কোনো স্কুলের শিক্ষার্থীরা তোমরা এই সাজেশনটা ফলো করতে পারো। সো প্রথমে দেখো, সেট টু ফাংশনের যে সৃজনশীলগুলো আমি নিয়েছি সেটা হচ্ছে ঢাকা বোর্ড 23, কুমিল্লা 23, রাজশাহী 23, চট্টগ্রাম 23, কুমিল্লা 22। এই 5টি সৃজনশীল তুমি জাস্ট করে যাবা, এনাফ তাইলেই। তারপরে যে চ্যাপ্টারটা নিয়েছি সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এটা হচ্ছে তোমার বীজগাণিতিক রাশি থেকে একটা কিংবা দুইটা সৃজনশীল আসবে, একটাই দিবে যেহেতু তোমাদের চ্যাপ্টার অনেকগুলো এখন শর্ট সিলেবাস না। সো এক্ষেত্রে আমি 5টা সৃজনশীল নিয়েছি, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 23, বরিশাল বোর্ড 23, রাজশাহী বোর্ড 23, ঢাকা 22 এবং যশোর 20। সো অনেকের মনে একটা কোয়েশ্চেন থাকতে পারে যে যশোর 20টা কেন? আসলে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সৃজনশীলটা তোমরা যদি করো তাইলেই বুঝবে যে তুলনামূলক একটু কঠিনও মনে হয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক আগের বোর্ডের প্রশ্ন কিন্তু রিসেন্ট বোর্ডে দিয়ে দেয় ইম্পর্টেন্ট থাকার কারণে। সো এটা তোমার প্রত্যেকটা বোর্ডের জন্য আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ, স্পেশালি যে বোর্ডগুলোতে একটু কঠিন কোয়েশ্চেন করে সেটার জন্য যশোর বোর্ডের 20 নাম্বার কোয়েশ্চেনটা, মানে সরি যশোর বোর্ড 2020 সালের কোয়েশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। সো এইগুলো তুমি জাস্ট দেখে যাবে, শুধু যে এইগুলা পড়বে বিষয়টা এরকম নয়, এই নিয়মের সমস্ত সৃজনশীল কিন্তু তোমার সলভ হয়ে যাবে এবং এই নিয়মগুলাই বেশি প্রিফারেবল এবং বেশিবার বোর্ডে আসে। তারপর আমরা দেখছি হচ্ছে যে অধ্যায় 4, অধ্যায় 4 হচ্ছে সূচক ও লগারিদম। এখানে আমি 5টি সৃজনশীল নিয়েছি। কোন কোন সৃজনশীলটা আমরা একটু দেখে নিই। যশোর বোর্ড 23, ময়মনসিংহ 23, কুমিল্লা 23, কুমিল্লা 22 এবং সিলেট বোর্ড 23। এগুলো জাস্ট তোমরা করে যাবা। তারপর হচ্ছে অধ্যায় 13 সসীম ধারা। এখানে হচ্ছে মূলত প্রথম যে সৃজনশীল সেটা ঢাকা 23, চট্টগ্রাম 23, রাজশাহী 23, যশোর 22 এবং ময়মনসিংহ 22। সো এটা হচ্ছে ক বিভাগের আলোচনা হচ্ছে এটা। ক বিভাগের আমি কয়টা অধ্যায় নিয়েছি তুমি একটু লক্ষ্য করো। অধ্যায় 13 নিয়েছি একটা, অধ্যায় 4 দুইটা এবং অধ্যায় 3 এবং 2, চারটা অধ্যায় নিয়েছে, চারটার 4 5 20টা সৃজনশীল নিয়েছি। সো দেখো এখানে লক্ষ্য করো, বীজগাণিতিক রাশি থেকে কিন্তু একটা আসবে মাস্ট, একটা তুমি এখান থেকে ধরে নিতেই পারো।
আরেকটা আসবে তোমার সসীম ধারা থেকে, বেশিরভাগ বোর্ডে সসীম ধারা থেকে কোয়েশ্চেন আসে, দুইটা হলো 1 + 1 দুইটা। আরেকটা প্রশ্ন তোমার করবে সূচক লগারিদম থেকে করতে পারে, আরেকটা করতে পারে তোমার সেট টু ফাংশন থেকে, এই দুইটা সম্ভাবনা। সো এই দুইটা থেকে তুমি আরও একটা কিন্তু কমন পেয়ে যাচ্ছ। সো তোমার কিন্তু তিনটা সৃজনশীল কমন পড়ে যাচ্ছে। আর তোমার কিন্তু কয়টা দেওয়া লাগে প্রথম খ বিভাগ থেকে? তিনটা, ঠিক না? সরি, তিনটা না, আসলে তিনটা দেয়া থাকে প্রশ্নে, ঠিক আছে, তোমাকে আনসার করতে হয় কয়টা? দুইটা, তিনটা থেকে দুইটা তোমাকে আনসার করতে হয়। সো আমাদের কিন্তু দুইটা কমন পড়ছেই, তাছাড়া বোনাস যদি আমরা পাই সেট টু ফাংশন থেকেও পাচ্ছি, আবার ওই সূচক লগারিদম থেকেও পাচ্ছি। সো দুইটা তোমার আনডাউটেডলি কমন পড়বেই, আমি বলতেই পারি। সো আর এগুলো তুমি দিয়েছি, এগুলো তো শুধু এটা তো জাস্ট সৃজনশীলের সাজেশন, তুমি যদি পড়ো তাহলে তো তোমার লস নাই, কারণ এমসিকিউর ক্ষেত্রে কিন্তু তোমার প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। সো যেগুলো অধ্যায় দিতেছি আমি সৃজনশীলের জন্য, এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট আর কি। সো এখন আমরা খ বিভাগটা দেখি। খ বিভাগে প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে রেখা কোনো ত্রিভুজ। রেখা কোনো ত্রিভুজ থেকে যে পাঁচটা সৃজনশীল নিয়েছে দেখো তোমরা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশালের 20 সালের প্রশ্ন, আর রাজশাহী 19 সকল বোর্ড একটা কোয়েশ্চেন, 2018 সালে সকল বোর্ড সেম কোয়েশ্চেন পরীক্ষা দিয়েছিল। সো এই কোয়েশ্চেনটা আমি নিয়েছি, এটা হচ্ছে রেখা কোনো ত্রিভুজের ক্ষেত্রে। এখন হচ্ছে ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য, এটা থেকে সবাই আনসার করার চেষ্টা করো এবং আনসার করা উচিত তো বলে আমি মনে করি, কারণ তত হার্ড না, এটা যেহেতু সম্পাদ্য তোমাদের পড়তে একটু সুবিধা হয়, মানে কষ্ট কম হয় আর কি। ঢাকা 23, যশোর 23, রাজশাহী 23, সিলেট 23, চট্টগ্রাম 23, এই পাঁচটা বোর্ড কোয়েশ্চেন, পাঁচটাই 23 সালের কোয়েশ্চেন নেওয়া হয়েছে। সো এখন হচ্ছে বৃত্ত, বৃত্ত থেকে একটু বেশি কোয়েশ্চেন আমি নিয়েছি, কারণ বৃত্তর চ্যাপ্টারটা কিন্তু একটু বড়, তোমরা জানো। এখানে ঢাকা বোর্ডের 23 সালের দুইটা কোয়েশ্চেন করে যাবা, রাজশাহী 23-এর দুইটা কোয়েশ্চেন করে যাবা, এবং যশোর 23-এর দুইটা কোয়েশ্চেন করে যাবা, এবং পারলে কুমিল্লা 23-এরও একটা কোয়েশ্চেন দেখে যেও। সো মোট 60টি কোয়েশ্চেন হয়ে গেছে আসলে। সো দেখো তোমাদেরকে একটু আমি বুঝিয়ে দিই, মানে কীভাবে তুমি আনসার করবে। অনেকে বুঝে না আসলে, A+ পাওয়ার জন্য কিংবা 90+ মার্কস পাওয়ার জন্য কিন্তু সবগুলা পড়ার প্রয়োজন নাই। যারা 100-র মধ্যে 100 পেতে চাও তাদেরকে অবশ্যই পুরোটা পড়তে হবে, তাদের জন্য এই সাজেশন কোনো সাজেশন প্রযোজ্য না, কারণ তুমি যদি 100-র মধ্যে 100 পেতে চাও তাহলে তোমাকে মোটামুটি সবই পড়তে হবে, ঠিক না? সো এই সাজেশনটা মূলত যারা কম পড়ে A+ পেতে চাও কিংবা ভালো মার্কস পেতে চাও, 90% প্লাস মার্ক পেতে চাও তাদের জন্য। সো এখানে দেখো তোমার রেখাগুণ ত্রিভুজ থেকে একটা দিবে, ব্যবহারিক জ্যামিতি থেকে একটা দিবে, এবং যে বৃত্ত দেখাইলাম এটা থেকে অনেকে বলে যে দুইটাও দিতে পারে, কিন্তু দুইটা কিংবা একটা দিবেই মাস্ট, একটা দিবেই। সো তোমরা ব্যবহারিক জ্যামিতি একটা টার্গেট করবা, এখান থেকে আমি একটা আনসার করব, সরি রেখা কোনো ত্রিভুজ থেকে একটা দিবা এবং ব্যবহারিক জ্যামিতি থেকে একটা দিবা, দুইটা, কিংবা ব্যবহারিক জ্যামিতি থেকে একটা দিবা আবার বৃত্ত থেকে একটা দিবা। সো যে কোনো একটা চ্যাপ্টার টার্গেট করো, রেখা কোনো ত্রিভুজ নাইলে বৃত্ত, দুইটার ভিতরে একটা চ্যাপ্টার সিলেক্ট করো যে এখান থেকে আমি আনসার করবো, দেন ওই চ্যাপ্টারটা ভালোভাবে পড়ো। এখন হচ্ছে গ বিভাগ, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। এখানে কিন্তু দুইটা পার্ট রয়েছে। এখানে অনেক বোর্ডে কী করে ত্রিকোণমিতি থেকে দুইটা দেয়, আবার পরিমিতি থেকে একটা দেয়, আবার অনেক বোর্ডে পরিমিতি থেকে একটা দেয়, সরি পরিমিতি থেকে দুইটা দেয়, আবার ত্রিকোণমিতি থেকে একটা দেয়। সেটা এক এক বোর্ডে এক এক রকম করে। আমি প্রথমে ভাবছিলাম যে না ত্রিকোণমিতিটা কিংবা দুইটা দেয় বেশিরভাগ বোর্ডে, তারপর দেখি না যে পরিমিতি থেকে অনেক বোর্ডে দেয়। সো এটা হতেই পারে, মানে 50-50 সম্ভাবনা আসলে এরকম। সো তোমাদেরকে বলবো তোমরা যে বিষয়টা ভালো পারো, অর্থাৎ যদি ত্রিকোণমিতি বলেন যে আমি ভালো বুঝি, সুতরাং তখন ত্রিকোণমিতি টার্গেট করবো একবার ভালোভাবে, আর যদি পরিমিতি পারো তাহলে তো পরিমিতি টার্গেট করবা। কিন্তু আমি দুইটার সাজেশনই তোমাদেরকে দেখিয়ে দিব, কারণ বলা তো যায় না, 50-50 হলে তো আমাদের একটা সৃজনশীল ফুল চলেই যাবে, ঠিক না? ত্রিকোণমিতি থেকে তিনটা সৃজনশীল আমরা নিয়েছি, তিনটা না ছয়টা, ঢাকা 23 দুইটা, রাজশাহী কুমিল্লা 23, প্রত্যেকটাতে দুইটা করে। এইগুলো দেখে গেলেই হবে, এগুলোর মধ্যে সকল সৃজনশীলের নিয়ম পড়ে যাবে। আমি যে বোর্ডের প্রশ্নগুলো দেখাচ্ছি তোমাদের, তোমরা ভাবতে পারো যে শুধুমাত্র 50টা পড়লাম, কিন্তু না, এই 50টা দিয়ে দেখবা আরও 150টা 200টা হয়ে গেছে। তোমরা লক্ষ্য করলে দেখবা যে একই নিয়মে অনেক সৃজনশীল কিন্তু রয়েছে, জাস্ট মানগুলো চেঞ্জ থাকে। সো এগুলো করলে কিন্তু তোমাদের মোটামুটি হয়ে যাবে বলা যায়। অনেকে পরিমিতি ভালো পারো তাদের জন্য ঢাকা 23, রাজশাহী 23, সিলেট 23, যশোর 23, কুমিল্লা 23। সেটা ছিল পরিমিতি পার্ট। তারপর হচ্ছে সবচেয়ে সহজ পার্ট, বাট অনেকে তাও ভুল করে। সো তাদের জন্য সাজেশন, ঢাকা বোর্ডের 23-এর দুইটা কোয়েশ্চেন দেখে যাবা এবং সিলেট বোর্ড 22-এর কোয়েশ্চেনটা দেখে যাবা, তাইলেই হবে। আর পরিসংখ্যান কিন্তু বেশি আর টপিক নাই, তুমি যদি একটু লক্ষ্য করো যে কোনগুলো টপিক থেকে বেশি কোয়েশ্চেন আসে, মধ্যক আছে, প্রচুরক রয়েছে, তারপর তোমার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় যেটা সেটা রয়েছে, তারপর তোমার যে গ্রাফের একটা প্রশ্ন থাকবে, গ্রাফ কোন ধরনের থাকে সাধারণত বলতো, বহুভুজ, অজীব রেখা, এই ধরনের কিন্তু থাকে। সো আমি যে তিনটা সৃজনশীল বললাম, এখানের দুইটা এবং এখানের একটা, সেইগুলো দেখে গেলে আশা করি আমি তোমার সবগুলো সৃজনশীলে কাভার হয়ে যাবে মোটামুটি। আর পরিসংখ্যানটা একটু সবাই ডাটাগুলো একটু ভালোভাবে কেয়ারফুলি আনসার করার চেষ্টা করবো। অনেকে কেয়ারফুল না থাকার কারণে কিন্তু মানে পেঁচ খয়রা সহজ সহজ কইরা কিন্তু এই 10-এর মধ্যে বিভিন্ন মার্কস 2 কিংবা 3 মার্কস খাইয়া ফেলো। অনেকে বলবে যে 2-3 মার্কস তেমন কিছু না, কিন্তু 2-3 মার্কস কিন্তু অনেক বড় বিষয়। কারণ আমরা অনেক সময় তোমরা নিজেরাই দেখেছো যে তোমাদের রেজাল্টের সময় যে অনেকেই 79 পাইছো, অনেকেই হিউজ একটা নাম্বার কিন্তু 79 পাওয়া যায়, পরে এক মার্কের জন্য আফসোস হয় যে এক মার্কের জন্য আমার এ প্লাসটা আসলো না। সো প্রত্যেকটা মার্কই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। সো এই যে সাজেশনগুলো আমি দেখাইলাম, এটা মূলত যারা তুলনামূলক কম পড়াশোনা করে এ প্লাস কিংবা 90% প্লাস মার্কে কিন্তু অ্যাচিভ করতে পারো তোমরা, তাদের জন্য। আর যারা মনে করো যে না আমি 100 পাবো, তাদের জন্য শুধু আমি না, যে কোনো জায়গায় তুমি সাজেশন চাও, যে কোনো টিচারের কাছেই তুমি জিজ্ঞেস করো, তারা তোমাকে কোনো সাজেশন দিতে পারবে না। কারণ 100 মার্কের পাওয়ার জন্য ফুল বই A to Z পড়তে হয়, ফুল বই A to Z তোমাকে পড়তে হবে, কোনো বিকল্প নেই, ঠিক না? সো আমি যেগুলো চ্যাপ্টার নিলাম, যেগুলো সৃজনশীল নিলাম, এগুলোর জন্য তুমি ভালোভাবে পড়বা, তাহলে তোমার এমসিকিউর জন্য উপকার হবে। সো ভিডিওটি কেমন লাগলো, তারপর যদি কেমন লাগলো এটা কমেন্ট বক্সে জানাবা। আর তারপর কোনো প্রশ্ন থাকলে, কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী সমস্ত আপডেট সাজেশন এবং তোমাদের যা যা প্রয়োজন সমস্ত কিছু তোমার কাছে চলে যায়। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।